সিংহি পার্কে পুজো উদ্বোধনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সরাসরি নজর রাখবো সেদিকে।
তার পড়ে না থাকে, বাইরে কোনো তার পড়ে না থাকে, যাতে কারো কোনো ইলেকট্রিকিউশন না হয়। Thank you so much. স্মারক অভিনন্দন। মা সকলকে ভালো রাখুন। আর প্রার্থনা করি আসুন, আর্লি পুজো হচ্ছে আর বৃষ্টি যেন শেষ হচ্ছে না, আর বাঁধ ভাঙা বৃষ্টি, আর চারিদিকে সারা ভারতবর্ষে সারা পৃথিবীতে এত দুর্যোগ চলছে, গ্লোবাল ক্যালামিটি চলছে, আমাদেরও সেটাকে ফেস করতে হচ্ছে। আকাশটা পুরো যেন দূষণ হয়ে গেছে। এই অবস্থায় তার মধ্যে দিয়েও আমরা তো সময় কখনো থেমে থাকে না। অক্টোবরের মাঝের দিকেও প্রোগ্রাম হলে এত বৃষ্টি হয় না, কিন্তু সেপ্টেম্বরের পুজো হলে এবারে বৃষ্টি শুরু হয়েছে চার মাস ধরে। কি করবো বলুন? গঙ্গার জল সামলাবো, ফরাক্কার জল সামলাবো, বিহারের জল সামলাবো, ইউপির জল সামলাবো, সারা দেশের জল সামলাবো।
শারদোৎসবের সূচনায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো উদ্বোধনে মুখ্যমন্ত্রী সিংহি পার্কে পুজো উদ্বোধনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এর আগে একডালিয়া এভারগ্রিনের পুজো উদ্বোধনেও দেখা যায় তাকে। এবং ইতিমধ্যেই একদিকে পুজো উদ্বোধনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিভিন্ন মণ্ডপের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। সিংহি পার্কে এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।